Hello guys, welcome back to the my YouTube channel ns Neha blog. R guys, এখন হচ্ছে রাত্রে আমি ভিডিওটা করছি, আর রাত্রিবেলা হচ্ছে আমাদের শনিবারের চিকেন।
এদিকে কিসের মধ্যে?
আর এখানে দেখতে পাচ্ছ চিকেনের মশলাটা রেডি হচ্ছে, আর ওটা বাবা করছিল। তারপর আমি উপরে চলে এসেছিলাম একটু ডান্স প্র্যাকটিস করতে। আর এখানে হঠাৎ করে চলে গেল কারেন্ট, আর দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আর আমি একাই ছিলাম দোতলাতে। তারপর নিচে এসে দেখি না যে মা রুটি করছে এখানে অন্ধকারের মধ্যে, ওই যে টর্চ লাইট জ্বেলে, এই যে দেখো।
সত্তরটা আলু নিয়ে এটা নিলে।
তারপরে এখানে হয়ে গেছিলো আমাদের কষা মাংস, আর আমি এখানে খেয়ে নিচ্ছিলাম কষা মাংসটাকে। এই যে দেখতেই পাচ্ছ কীরকম করে কাড়মড় করে খেয়ে নিচ্ছি। তারপর চলে এলো আমাদের রাতের খাওয়ার জন্য এই যে রুটি, আর আমাদের হয়েছিল তোমাদেরকে বললাম যে চিকেন। এই যে এখন খেয়ে নিচ্ছি রুটি আর চিকেন দিয়ে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু বাইরে হাওয়া দিচ্ছিলো, ওই জন্য গামছাটা আমার গায়ের উপরে চলে আসছিলো। তারপর আমি এখানে শুয়ে পড়েছিলাম, আর পাশে নিয়েছি কি বলতো, পাশে নিয়েছি ল্যাপটপ, কারণ রাত্রেবেলা শুয়ে দেখার জন্য, যেহেতু কালকে সানডে। তো কেমন ভিডিওটা লাগলো কমেন্টে জানাবে। বাই বাই, গুড নাইট সবাই।